हे शुभारंभ हो शुभारंभ मंगल बेला आई, सपनों की डहरी पे दिल की बाजी रे शहनाई शहनाई
સજી લ્યો, સાજ સજી લ્યો, શુભ ઘડી છે આવી.
शहनाई।
આછા આછા ટમટમાતા શમણાઓ છે લાવી.
हे शुभारंभ हो शुभारंभ मंगल बेला आई।
জয় জগদ্ধাত্রী মায়ের জয়। গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বর্তমানে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে মানকুণ্ডু স্টেশন। এখান থেকে দেখা শুরু করব আজকে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল। তো কোথায় কি হচ্ছে, কেমন কি দেখার আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন যাওয়া যাক। রাস্তার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে জাম। এই জাম কাটিয়ে রাস্তার প্রচুর কিন্তু লাইটিং আছে, এটা পেরিয়ে আমাদের যেতে হবে সামনের দিকে। যাওয়া যাক। চলে আসলাম মানকুণ্ডু থেকে নেমে প্রথম যে প্যান্ডেলটা আছে সেই প্যান্ডেলটা দেখার জন্য। এটা কিন্তু রাস্তার ওপরেই হয়ে থাকে। যাবো এখন এটাকে দেখার জন্য। রয়েছে বিশাল একটা হাইট সম্পন্ন প্যান্ডেল। এটা এখনো মানে পর্দা দেওয়া আছে যাতে কেউ বাইরে থেকে এখনো সেভাবে দেখতে না পায়। যাই হোক, যাবো ভেতরে প্রবেশ করা। আজকে থেকেই মোটামুটি কিন্তু শুরু হয়ে গেছে। মানুষের সমাগম হয়েছে। কত সুন্দর সুন্দর মাটির জিনিস দিয়ে সাজানো হয়েছে এখানে, অসম্ভব সুন্দর। তিনটে বড় বড় ছাতার মতন জিনিস করা আছে, যেটার ভেতরে প্রবেশ করলেই আমরা দেখতে পাবো। এগুলো দেখো সব কিন্তু মাটির টাচ আছে। বিষ্ণুপুরের যে পোড়ামাটির জিনিস, সেই পোড়ামাটির জিনিসের মতন কিন্তু আমরা জিনিসটা পাচ্ছি দেখতে।
দেখাই যাচ্ছে না।
এখানে মাটির জিনিসের ওপরে কত সুন্দর টাচ আছে। মাটির জিনিসের ওপরে যেই তাওয়া আছে, সেই তাওয়ার মধ্যে স্টাইলটা দিয়ে কিন্তু করা আছে। রয়েছে এখানে বিভিন্ন রকমের মাটির জিনিসের কাজ, অসম্ভব সুন্দর প্রদীপের কাজ রয়েছে, কিন্তু বিভিন্ন রকমের শোলার কাজ। এগুলো সব কিন্তু রাত্রেবেলায় লাইটিং জ্বলবে। ঠাকুরের যে মুখ সেটা একটু আমি জুম করে দেখাই, দূর থেকে অসম্ভব সুন্দর লাগছে। তবে এখন ভেতরে প্রবেশ করা নিষেধ আছে, তাই ভেতরে ভেতরে মানকুণ্ডুতে নেমে প্রথম যে জগদ্ধাত্রী ঠাকুরটা আছে সেটা দেখে নিলাম। আমি এখানে একটা টোটো বুক করেছি, যে আমাকে দেখাবে হচ্ছে টোটাল মানকুণ্ডু এবং চন্দননগরের যে প্যান্ডেল গুলো আছে সেটা দেখাবে। তো সেটা দেখানোর পর আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো যে কোথায় কেমন কি প্যান্ডেল হচ্ছে। তবে আজকে যেটা দেখাবো সেগুলো হচ্ছে কতটা কি প্রস্তুতি নিচ্ছে, পুরোপুরি কমপ্লিট হয়নি, আর ভেতরে খুব একটা ঢুকতে দিচ্ছে না। যতগুলো দেখানো সম্ভব দেখানো যায়। চলে আসলাম দু নাম্বার প্যান্ডেল দেখার জন্য। বাইরে কিন্তু বিশাল বড় একটা ব্যারিকেড করে দিয়েছে যাতে মানুষজন সেভাবে প্রবেশ করতে না পারে। এখনো কিন্তু প্রিপারেশন চলছে। এখন থেকেই মানুষের যে পরিমাণে ভিড়, এইদিকে যে লাইনটা করেছে দেখছো, এই লাইন দিয়ে কিন্তু মানুষজন প্রবেশ করবে। যাওয়া যাক এখন সামনের দিকে। অনেকটা বড় লাইনের মতন ব্যবস্থা করেছে। রাস্তা খুঁড়ে কিন্তু বাঁশগুলো করা হয়েছে যাতে মানুষজন সুস্থভাবে ভালোভাবে প্রবেশ করতে পারে। এখানে একটা খুব সুন্দর পর্দার ব্যবস্থা করেছে যাতে কিছু মানুষ যাওয়ার পর কিছুটা আবার দাঁড়িয়ে থাকতে পারে।
প্যান্ডেলের যে থিমটা আছে সেই থিমের নাম হচ্ছে মনের মানুষ। তো কত সুন্দর, মনের মানুষ মানেই কিন্তু আমরা বুঝি লালন ফকিরের একটা খুব সুন্দর গীত গীত। তো এখানে কিন্তু গ্রাম বাংলার যে সুন্দর ঐতিহ্য সেটা কিন্তু ফুটে উঠেছে, যেমন হচ্ছে গান বাজনা, এখানে কত সুন্দর লাগছে, তাই না? বহু মানুষের এখানে সমাগম রয়েছে, কত সুন্দর এগুলো আর্টিস্টিক একটা কাজ রয়েছে, ছোঁয়া রয়েছে। এই যে বললাম বাঙালির ঐতিহ্য মানেই হচ্ছে লালন ফকিরকে সবার আগে আমরা দেখতে পারবো। এই হচ্ছে লালন সাঁই, কত সুন্দর একতারা দিয়ে এখানে সাজানো হয়েছে দেখো। বিভিন্ন রকমের গ্রাম বাংলার যে চিত্র, যেমন ঘর বাড়ি, সবটাই কিন্তু ফুটে উঠেছে এখানে। লালন সাঁইয়ের সাথে কত সুন্দর লাগছে, তাই না? মানে কত রকমের বাণী যে আছে সেই বাণী কিন্তু এখানে লেখা রয়েছে, লালন ফকিরের যেগুলো বেশিরভাগটাই লেখা। আহ এছাড়া বাউলের যে সমস্ত সঙ্গীত, সেই সমস্ত সঙ্গীত শিল্পীদের এখানে রয়েছে কিন্তু চিত্র রয়েছে। একতারা উপরে রয়েছে একটা খুব সুন্দর লালন সাঁইয়ের ছবি, কত সুন্দর সুন্দর একতারা দিয়ে রয়েছে সাজানো। এবার যদি আমরা ভেতরে প্রবেশ করি তাহলে আমরা দেখতে পাবো খুব সুন্দর একটা ইন্টেরিয়ার। এখানটাতে রয়েছে একটা একতারা, উপরে কিন্তু ডেকোরেশন অসম্ভব সুন্দর লাগছে। কি অসম্ভব সুন্দর মিষ্টি মায়ের মুখ রয়েছে সিংহের উপরে বসে, অসম্ভব সুন্দর যে কাজকর্ম আছে মাথায় শোলার, সেটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে দেখতে। এই প্যান্ডেলটাও দেখলাম, এবার বেরিয়ে যাব এখান থেকে। অন্য যেগুলো আছে সেগুলোকেও আমরা দেখবো, এক্সপ্লোর করবো। যাওয়া যাক এখন অন্য প্যান্ডেলের দিকে। এই সবে প্যান্ডেল দেখা শুরু হয়েছে, এখন পর্যন্ত অনেক কটা দেখবো, সবে শুরু হয়েছে। যাওয়া যাক এখনো সামনের দিকে, যেগুলো এখনো এক্সপ্লোর করা বাকি আছে। তোমরা জানাও এই প্যান্ডেলটা কেমন লাগলো, কারণ এই প্যান্ডেলটা বেশ আমার পছন্দ হয়েছে, অনেকটা সুন্দর লাগলো দেখতে। চলে আসলাম অপর আরেকটা প্যান্ডেল দেখার জন্য। প্রবেশ করছি এখন এই প্যান্ডেলের ভেতরে দেখার জন্য। বাহ, এটার ডেকোরেশন একটা আলাদা, সবটাই যেন একটা খুব সুন্দর চিকচিকির উপরে ডিজাইন করা আছে, বিশাল সুন্দর কাজ আছে, একটা টিনের টিনের মতন কাজ আছে। প্রত্যেকটা দেওয়াল কিন্তু দেখার মতন এখানে জিনিস আছে, তাই না? প্রত্যেকটা দেওয়ালের মধ্যে আলাদা আলাদা সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আছে। এখানে মানুষের একটা কত সুন্দর মুখ আছে রয়েছে এখানে, মানে অসম্ভব সুন্দর যে হাতের কাজ সেটা কিন্তু এখানে এসে পরিস্ফুটিত হচ্ছে। ঠাকুরের মুখের কথা যদি বলতে হয়, একটু জুম করে দেখাই, কি মিষ্টি মায়ের মুখ, হলুদ রঙের কাজের উপরে কিন্তু মাকে করা হয়েছে।
এখানে এছাড়া যেই মাকে গয়নাগুলো পরানো হয়েছে সব কিন্তু সোনার। সিংহের মাথায় যেই সুন্দর মুকুটটা আছে সেটা, এবং কানেতে, গলায়, নাকেতে যেটা পরানো আছে সবটাই কিন্তু সোনার। এখনো পর্যন্ত কাজ রানিং আছে। মোটামুটি ঠাকুরটা দর্শন করলাম, কারণ যেটা দিয়ে বের হয় মানুষ সেটা দিয়ে ঢুকলাম। এবার একটু বাইরেটা একটু দেখে নিই। এখানে কত সুন্দর গাছ দিয়ে সাজানো রয়েছে দেখো রয়েছে। এখানে যখন কিন্তু রাত্রেবেলা লাইট জ্বলবে এটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। এই হচ্ছে প্যান্ডেলের বাইরের স্ট্রাকচারটা, কত সুন্দর লাগছে তাই না? এইরকম যদি রাত্রেবেলায় লাইট জ্বলে এবং প্যান্ডেলের ওপরে পড়ে অসম্ভব সুন্দর। এখানে এক একটা জিনিসের উপরে দেখো টিনের মতন জিনিসগুলোকে লাগানো রয়েছে, যেটা কিন্তু প্যান্ডেলের যে সৌন্দর্য সেটা কিন্তু আরো সুন্দরভাবে ফুটে উঠছে। এখানে এক একটা করে মুখের ছবি আছে দেখা যাচ্ছে, আহ মুখের এক একটা মডেল আছে, তার আশেপাশের ডানা যেরকম হয় সেই ডানার মতন কিন্তু ডিজাইন গুলো করা রয়েছে। কি অসম্ভব সুন্দর লাগছে। যাই হোক, এই প্যান্ডেলটা দেখছি বেশ ভালো লাগছে, এখনো দেখবো, সামনে আরো অনেক প্যান্ডেল আছে। তো এটা দেখার পর এবার আমরা বেরিয়ে যাবো। শর্টের উপর দিয়ে আজকে চালাচ্ছি, পরে দেখাবো খুব সুন্দরভাবে এক্সপ্লোর করার পর।
हे शुभारंभ हो शुभारंभ मंगल बेला आई, सपनों की डहरी पे दिल की बाजी रे शहनाई शहनाई
રાસ રચી લ્યો, સાજ સજી લ્યો, શુભ ઘડી છે આવી.
शहनाई।
આજા આજા ટમટમાતા શમણાઓ ઝેલાવી.
हे शुभारंभ हो शुभारंभ मंगल बेला आई, सपनों की डहरी पे दिल की बाजी रे शहनाई शहनाई। शुभारंभ हो शुभ।
এই একটা রাজস্থানি স্টাইলের বাঙালি স্টাইল সবকিছুর কালচার মিশিয়ে করেছে এই প্যান্ডেল। ভেতরে যত সম্ভব মনে হচ্ছে ঢুকতে দেওয়া হবে না, কিন্তু একটু চেষ্টা করবো ভেতরের দিকটাতে যাওয়ার। প্রত্যেকটা জিনিসের সূক্ষ্ম সূক্ষ্ম কাজ কিন্তু বুঝিয়ে দিচ্ছে কতটা নিখুঁত ভাবে এই প্যান্ডেলটা করা হয়েছে। ভেতরের দিকে এখনো পর্যন্ত সেভাবে প্রবেশ করতে পারা যাচ্ছে না। রয়েছে এখানে দেখো কত সুন্দর সুন্দর মাটির যে সমস্ত ঘোড়া আছে সেগুলোকে দিয়ে সাজানো আছে। বেশিরভাগটাই কিন্তু দেখো ঘোড়ার মুখ করা আছে, মানে সব জায়গাতেই সুন্দর সুন্দর ঘোড়ার মুখ। ভেতরের দিকে এখনো কিন্তু মোটামুটি কমপ্লিট হয়নি, এটা কমপ্লিট হতে সময় লাগবে, কারণ সূক্ষ্ম সূক্ষ্ম মাটির যে কাজ আছে দেখতে পাচ্ছ, এই কাজ কিন্তু কমপ্লিট হতে অনেকটা সময় লাগবে, সময় সাপেক্ষ। প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু নিখুঁত একটা কাজের কিন্তু বৈষম্য আমরা দেখতে পাচ্ছি। ঠাকুরটা মোটামুটি ইনকমপ্লিট আছে, ভেতরে একটু প্রবেশ করতে পারলে বোধহয়, ভেতরটাতে যদি ঢুকতে পারতাম তাহলে হয়তো পুরোটা দেখাতে পারতাম, কিন্তু ভেতরটাতে ঢুকতে পারা যাচ্ছে না, আর কি করা যাবে, ব্যাড লাক। তো মোটামুটি দেখতে পাওয়া যাচ্ছে খুব সূক্ষ্ম কাজের ওপরে আমি পারমিশন নিয়েই কিন্তু ভেতরে ঢুকেছি। খুব সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজের মধ্যে রয়েছে এই প্যান্ডেলটা। আহ এদের যেহেতু একটা ওপেনিং এর ব্যাপার আছে, সেই ওপেনিং এর ব্যাপারের জন্য কিন্তু এরা ভেতরে প্রবেশ করাতে দিচ্ছে না, কিন্তু ভেতরে জোর কদমে কাজ চলছে।
প্রত্যেকটা যদি সুন্দরভাবে দেখা হয়, রাত্রেবেলার দিকে যে লাইটিং এর কাজ থাকবে সেটার মধ্যে কিন্তু অসম্ভব সুন্দর একটা টাচ থাকবে। ওপরে দেখো শাঁখা পলার খুব সুন্দর একটা টাচ আছে, দেখতে লাগছে অসম্ভব সুন্দর। মানে সবাই তোমরা আসো, চন্দননগর নয় এটা, এটা হচ্ছে আমাদের মানকুণ্ডু। মানকুণ্ডুতে আসলেই তোমরা দেখতে পেয়ে যাবে এই সুন্দর প্যান্ডেলটা, কি অপূর্ব সুন্দর লাগছে। সকালবেলার দিকে যদি এই ভিউটা থাকে তাহলে বুঝতে পারছো রাত্রেবেলার দিকে লাইটিং এর মধ্যে এই জিনিসটা কতটা সুন্দর লাগবে। তো যাওয়া যাক একটু ভেতরের দিকে মাকে দেখার জন্য।
প্রতিদিন প্রতিদিন কাজে বেরোবো। শেষ হয়ে গেছে মাল রয়েছে।
এখানে কত সুন্দর লাগছে যে সুন্দর ঝাড়বাতির ব্যবস্থাটা করা রয়েছে। ঝাড়বাতিটাকেও কতটা সুন্দর ভাবে ঝুড়ির কাজ আছে, বেতের কাজ আছে, বিভিন্ন লাইটিং এর কাজ আছে এখানে। যখন এটা চলবে তখন কিন্তু অসম্ভব সুন্দর লাগে। রয়েছে বিভিন্ন কিন্তু ঘোড়ার মুখ। এখানে আমি একটা জিনিস দেখলাম যে এই আর্টিফিশিয়াল যে ঘোড়ার কাজগুলো আছে, এই ঘোড়াগুলো কিন্তু কোনোটাই মাটির নয়, তবে টাচ আছে কিন্তু বিষ্ণুপুরের যেই সুন্দর সুন্দর মাটির জিনিস হয় না, সেই মাটির জিনিস কিন্তু এখানে এনেছে। তবে এটা কিন্তু ফাইবারের, আমি একটু হাতে করে টাচ করে দেখলাম। তো প্রত্যেকটা জিনিস কিন্তু অসম্ভব অমায়িক সুন্দর। এই যে সোলার কাজগুলো তোমরা দেখছো, এই সোলার কাজগুলোকে তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে যে কতটা সুন্দরভাবে এই সোলার কাজগুলোকে করা রয়েছে, মানে একদম নিখুঁত। এখানে গণেশ আছে, একটা জলপরীর ছবি আছে, অসম্ভব সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। উপরে মহাদেব কিন্তু নাচ করছেন। এই সোলার কাজ কিন্তু এক প্রকার তোমাদের দেখলে বেশ ভালো লাগবে। আর রয়েছে এখানে সব চিকচিকিতে মোড়া বিভিন্ন মাটির যে সমস্ত মডেলগুলো আছে সেগুলো সবটাই কিন্তু ঘোড়া আছে এখানে, কোনোটাই কিন্তু এখানে মাটির নয়। আমি একবার হাতে প্রেস করে দেখলাম, সবটাই কিন্তু থার্মোকলের এবং প্লাস্টিকের উপরে। যাই হোক, এটা তৈরি হয়ে যাওয়ার পর কিন্তু লাইটিং দিয়ে বেশ সুন্দর লাগবে দেখতে। যাই হোক, এবার বেরিয়ে যাব আমরা এখানে। রাস্তায় যেতে যেতে মাটির জিনিসের উপরে কত সুন্দর এরা ডিজাইন করছে, কি অসম্ভব সুন্দর লাগছে দেখতে। কালো কালো মাটির জিনিসগুলো করা রয়েছে, এগুলোর উপরে এখন গ্লাসে করে করছে, যেন একটা খুব সুন্দর সিলভারের টাচ পাওয়া যাচ্ছে। এরকম বহু জিনিস আছে যেগুলো এখানে সাজানো রয়েছে, তোমরা চাইলে এখান থেকে কিনতে পারো, দাম খুব স্বল্প।